আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই যে সফটওয়্যারটির আমরা ব্যবহারটি দেখব। প্রথমে যে কাজটি করতে হবে, সফটওয়্যারটিতে কোর্সেস যে অপশন আছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোর্সেসগুলো রয়েছে। আপনার প্রতিষ্ঠানের যত কোর্স আছে সবগুলো আপনারা এখানে অ্যাড করতে হবে। যদি নতুন কোনো কোর্স অ্যাড করতে চান এখানে অ্যাড কোর্স এখানে ক্লিক করতে ক্লিক করে কোর্সের নাম, ডিউরেশন কয় মাসের, দুই মাস হলে দুই, টু, শুধুমাত্র টু দিবেন, মান্থ লেখার প্রয়োজন নাই। আর কোর্স ফি এটা দিবেন, আর ব্যাক টু অল কোর্সেস, সবগুলো কোর্স এখানে দেখা যাবে। যদি কোনো কোর্স আপডেট করতে চান এখানে ক্লিক করে এখান থেকে শুধুমাত্র আপডেট করে দিলেই আপডেট হয়ে যাবে। তারপর যদি কোনো সময় কখনো চান যদি এই কোর্সটা সাময়িক সময়ের জন্য ইনঅ্যাক্টিভ করে রাখতে, তাহলে ইনঅ্যাক্টিভে ক্লিক করে আপডেট দিলে এটি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। মানে এখানে যে কোর্স সমূহ যে অপশন আছে মূল ওয়েবসাইটের মূল পেজের এখানে থেকে এটি হিডেন হয়ে যাবে, এখান আর শো করবে না। আর এখানে প্রাইস যেটি আছে, কোর্স ফি যেটি আছে, কোর্স ফিটি আমরা এখানে হিডেন করে রেখেছি, এটি এখানে শো করবে না। আচ্ছা, আর আমাদের যখন আমরা কোর্সেস যখন আমরা অ্যাক্টিভ করে নিব, সবগুলো কোর্স অ্যাড করার পর আমরা চলে যাব অ্যাডমিশনে। আমাদের যত স্টুডেন্ট আছে সব স্টুডেন্টের ডাটা এখানে ইনপুট করতে হবে, এখানে ডাটাগুলো ইনপুট করতে হবে সবগুলাই মূলত এটা ইংলিশে এবং এখানে এটা বাংলায় ফ্রন্টে লিখে দিতে হবে, এখানে ইংলিশে, বাকি সবগুলো ইংলিশে লিখতে হবে। আর সিলেক্ট কোর্স, মূলত আমরা যে কোর্সগুলো একটু আগে অ্যাড করেছিলাম সবগুলো এখানে শো করবে। তো উনি যে কোর্সে অ্যাডমিশন হয়েছেন সেই কোর্সটি সিলেক্ট করে আমরা ওনার এডুকেশন কোয়ালিফিকেশন, কোর্স ডিউরেশন, তারপর ডেট অফ বার্থ যেটা আমরা দেবো এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে ক্লিক করব আমরা, তারপর আমরা উপরের দিকে যখন যাব এখান থেকে আমরা যে কোনো মাস আমরা চলে যেতে পারবো। ক্লিক করে আমরা সেই অনুযায়ী আমরা ডেট সিলেক্ট করতে পারবো, অথবা ডেট সিলেক্ট করার পর এই ফরম্যাটে আসার পর আমরা এগুলো আমরা এডিট করতে পারবো। কিবোর্ডের লেফট এবং রাইট যে এরর আছে সেই তীর চিহ্নটিতে আমরা ক্লিক করে করে আমরা এগুলো আবার চেঞ্জও করতে পারবো, কিবোর্ড থেকেও চেঞ্জ করতে পারবো ইচ্ছা মতো। আর অ্যাডমিশন ফিটা এখানে আমরা দিয়ে দিব, কত নাম্বার ব্যাচে উনি অ্যাডমিশন হচ্ছেন সেই ব্যাচের নাম্বারটা, এক হলে এক, দুই হলে দুই, এখানে আর কিছু লেখার দরকার নাই, শুধু ওয়ান টু এরকম নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। কোর্স ফিটা মানে কত টাকা দিয়ে অ্যাডমিশন হয়েছেন এটা উল্লেখ করতে হবে। আর ওনার মোবাইল নাম্বার, হাউস মানে ওনার ঘরের গার্জেন গার্জেন কারোর একজনের মোবাইল নাম্বার, তারপর এখানে যে তারিখে অ্যাডমিশন হয়েছেন সেই অ্যাডমিশনের ডেট, তারপর এখানে mobile number, personal mobile number, advance কোনো যদি কোনো ফুল পেমেন্ট না করে অ্যাডভান্স কিছু করে থাকেন তাহলে কত টাকা উনি অ্যাডভান্স করেছিলেন এটা যদি আপনি জানতে চান তাহলে রাখতে চান এখানে থেকে আপনি এটা বসিয়ে দিবেন। তারপর ওনার একটি ইমেজ আপনি আপলোড করতে হবে, ইমেজটি এরকম একটি ইমেজ আপলোড করার পর ইমেজটি এখানে মনে রাখতে হবে ইমেজের সাইজ চল্লিশ কেবির নিচে হতে হবে, এটি চল্লিশ কেবির উপরে, সেজন্য এটি এখানে শো করছে না। আমরা চল্লিশ কেবির নিচে যদি কোনো ইমেজ এখানে দেখাই আপনাকে, একটা অনেক বেশি, এটা হ্যাঁ এটা আপলোড হবে। এরকম যে ইমেজটি এখানে শো করবে সেই ইমেজটি মূলত আপলোড হবে। তারপর অ্যাড স্টুডেন্ট এখানে ক্লিক করলে এটি অ্যাড হয়ে যাবে। তারপর আমরা যদি ব্যাক টু অল স্টুডেন্টে যাই, মূলত যাদের ডাটা অ্যাড করা হয়েছে তাদের ডাটা এখানে রয়েছে। এভাবে আপনার প্রতিষ্ঠানে যদি দুইশো, চারশো, পাঁচশো যতজন স্টুডেন্ট থাকবে সব স্টুডেন্টের ডাটা প্রথমে ইনপুট করতে হবে। ইনপুট করার পর আমরা এখানে কোন কোন স্টুডেন্ট কোন কোর্সে ভর্তি হয়েছে সবগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। ইজিলি আমরা এখান থেকে এগুলো সব দেখতে পারবো। আচ্ছা, এবার আমরা কোন স্টুডেন্টের ডাটা যদি আমরা ডিলিট করে দিতে চাই, ডিলিটে ক্লিক করলে আমাদের সার্ভার থেকে এটি ডিলিট হয়ে যাবে। এডিট করতে যদি চাই এডিটে ক্লিক করতে পারবো আমরা। ক্লিক করে আমরা কোনো ইনফরমেশন যদি মিসিং থাকে আমরা চেঞ্জ করতে হয়, আমরা এগুলো আবার চেঞ্জ করে নিতে পারবো। করে আমরা আপডেট দিলে এটি আপডেট হয়ে যাবে। আমরা ক্যান্সেল দিচ্ছি। আমরা মূলত এই কোর্সের নাম অ্যাড করলাম এবং স্টুডেন্টের অ্যাডমিশন করলাম। স্টুডেন্ট যদি আমরা দেখতে চাই তাহলে স্টুডেন্টসে ক্লিক করলে আমাদের ডাটাবেসে যে স্টুডেন্টগুলো রয়েছে সেগুলো শো করবে। আচ্ছা, এখন যে কাজটি করতে হবে রেজিস্ট্রেশন কার্ড জেনারেট করতে হবে। আমরা যদি রেজিস্ট্রেশন কার্ড এখানে ক্লিক করি, এখানে add data, registration card active করার জন্য রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এখানে কোর্সের নাম, কোর্সের কোড নাম্বার, জেন্ডার, যে এই যে অপশন যেগুলো আছে এগুলো আমরা যখন আপডেট দিব, আপডেট দেওয়ার পর এখানে যে যে ফরম্যাট যেরকম আছে এরকম ফরম্যাটে আমরা এগুলো অ্যাড করব। অ্যাড করে আমরা আপডেটে ক্লিক করব। আপডেটে ক্লিক করার পর আমাদের এই যে কার্ডটি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কার্ড জেনারেট করার জন্য ইনফরমেশনগুলো আপডেট দেওয়ার পর এটি মূলত অ্যাক্টিভ হয়ে যাবে। যদি আমরা দেখতে চাই আপডেট দেওয়ার পর আমাদের কোনো স্টুডেন্টের ডাটা দেখতে চাই, তাহলে আমরা এখান থেকে ভিউয়ে ক্লিক করব। ভিউয়ে ক্লিক করলে আমরা অ্যাডমিশনের ডাটা এবং রেজিস্ট্রেশন কার্ডের ডাটা কোথাও কিছু মিসিং আছে কিনা আমরা এখানে দেখতে পারবো। এখানে সবগুলো ডাটা রয়েছে। আমরা যদি দেখি সবগুলো ডাটা এখানে শো করছে তাহলে আমরা বুঝতে পারবো যে এটি রেজিস্ট্রেশন কার্ডের জন্য জেনারেট করা সম্ভব। আমরা যদি জেনারেটে ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি এখানে রেজিস্ট্রেশন কার্ডটি জেনারেট হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। এখানে কিউআর কোড রয়েছে, কিউআর কোড দিয়ে স্ক্যান করলে সেও যে কেউ যে কোনো জায়গা থেকে তার যে ইনফরমেশন রয়েছে সেটি সে ভেরিফাই করতে পারবে। আচ্ছা, আবার আমরা চলে যাচ্ছি রেজাল্ট অপশনে। আমরা অ্যাড রেজাল্টে যদি ক্লিক করি তাহলে আমাদের ডাটাবেসের যে স্টুডেন্ট যারা রয়েছে তাদের ডাটা এখানে শো করবে। আমরা এখানে আপডেটে ক্লিক করব, মানে আমরা রেজাল্ট অ্যাড করব। এই অপশনগুলো চেঞ্জ করতে হবে না, এগুলো আমাদের পূর্বের যে ডাটা রয়েছে সেখান থেকে অটোমেটিকলি শো করবে। এই রেজিস্ট্রেশন কার্ডের যে স্টুডেন্ট তার পাসিং ইয়ার, সে পাস করলে ফার্স্ট, আর কত গ্রেড পেয়েছে গ্রেডটি আমরা এখানে দেব, দিয়ে আমরা আপডেট করব। তাহলে আমরা তার রেজাল্টটিও আমরা এখানে অ্যাড করে ফেলবো, অ্যাড হয়ে যাবে। এবার যদি আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাই, ওয়েবসাইটে চলে যাওয়ার পর যদি আমরা এগুলো একটু যাচাই করে দেখতে চাই, যেমন রেজাল্ট, এখানে যদি ক্লিক করি, কোন স্টুডেন্ট, এই যে স্টুডেন্টটি দুই হাজার তেইশ সালে যিনি পাস করেছেন তার রেজিস্ট্রেশন নাম্বার যদি আমি দিই, তার রেজিস্ট্রেশন নাম্বার নীলুফার দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ, তার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এটি। আমরা তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যদি আমরা সার্চ দেই, তার রেজাল্টটি আমরা দেখার জন্য ভিউ রেজাল্ট, তার রেজাল্ট আমরা দেখতে পারবো। এটা চাইলে আমরা প্রিন্টও করতে পারবো। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি, কেউ যদি তার রেজিস্ট্রেশন কার্ড দেখতে চায়, তাহলে রেজিস্ট্রেশন কার্ড নাম্বার এখানে দিয়ে সে তার ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ডে দিলে এটি অ্যাডমিন প্যানেল ছাড়াও যে কেউ তার রেজিস্ট্রেশন কার্ডটি দেখতে পারবে, ডাউনলোড দিতে পারবে। আচ্ছা, এই হচ্ছে মূলত এই যে সফটওয়্যারটির মূল যে কাজটি, স্টুডেন্ট অ্যাডমিশন, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন কার্ড জেনারেট করা, রেজাল্ট অ্যাড করা, এই কাজগুলো মূলত এভাবেই আমরা মানে আপডেট দিয়ে দিতে পারবো। এখন যে কাজটি হচ্ছে, এখানে যে ফ্রন্ট পেজ যেটি রয়েছে আমাদের হোম পেজে, এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। এখানে রয়েছে নোটিশ বোর্ড, তারপর এখানে কিছু লেখা রয়েছে হোম পেজে, এখানে কিছু ফটো রয়েছে, এখানে কিছু ফটো রয়েছে। এই ফটোগুলো মূলত আমরা কিভাবে অ্যাড করব। তারপর এখানে রয়েছে যেমন টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আমরা কোনো ডাটা কিভাবে লিখব, এগুলো খুবই সহজভাবে আমরা একটা অ্যাড করে নিতে পারবো। আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইট থেকে যদি আমরা ইন্টারফেসে যাই, ইন্টারফেস থেকে আমরা মূলত এখান থেকে আমরা অ্যাড পেজ যদি আমরা যাই, এখান থেকে মূলত যত পেজ যেগুলো আছে, এই যেমন আমরা এখানের যে পেজ যেগুলো আছে, বা আমরা এই যে এখানে যে লেখা যেগুলো আছে, এখানে আমরা কোনো লেখা যদি আমরা অ্যাড করতে চাই, অথবা আমরা যদি টার্মস অ্যান্ড কন্ডিশনে কোনো লেখা অ্যাড করতে চাই, যেমন টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে কোনো তথ্য নেই, আমি টার্মস অ্যান্ড কন্ডিশনে একটি লেখা অ্যাড করছি, যেমন তারপর আমরা এখানে ডিটেলস দিব। ডিটেলস দেওয়ার পর আমরা এই যে রুলস যেটি রয়েছে এখান থেকে আমরা এই যে আমরা এখান থেকে টার্মস, এই যে টার্মস ইনফো আমরা এটি সিলেক্ট করব, অ্যাড দেব। এই যে দেখুন এটি টার্মস ইনফোতে এই লেখাগুলো রয়েছে। আমরা যদি টার্মস ইনফোটি আমরা রিলোড দিই, দেখুন এই যে লেখাগুলো এখানে চলে আসছে টার্মস এন্ড কন্ডিশনে। যদি আমরা এখানে এখানে যদি আমরা অ্যাড পেজে ক্লিক করে যদি আমরা আরও একটি লেখা অ্যাড করি টার্মস পেজের আন্ডারে, এই যে টার্মস পেজের আন্ডারে, তাহলে সেটিও কিন্তু এখানে শো করবে, মানে এটা নিচে এটা এটাও চলে আসবে। একইভাবে হোম পেজে যে লেখা যেগুলো রয়েছে, এই যে লেখা যেগুলো রয়েছে, এই লেখাগুলো আমরা যদি আমরা প্রথমে ডিলিট করতে হবে, আমরা ব্যাক টু অলে দিয়ে আমরা এই লেখাগুলো তো আমরা জাস্ট ডামি কন্টেন্ট, এগুলো আমরা এই যে হোম পেজের এই দুইটি রয়েছে, আর এটি রয়েছে মূলত কন্টেন্ট পেজে, কন্ট্যাক্ট পেজে, এগুলো আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে অথবা প্রথমে আমরা লিখে নিব আমরা যে আমরা এখানে যে লেখাটি দেখাতে চাচ্ছি, এখানে এখানে যে লেখাটি দেখাতে চাচ্ছি সেই লেখাটি আমরা প্রথমে এখান থেকে অ্যাড করে নিব। অ্যাড করে নিয়ে সেই লেখাটি এখানে শো করবে, নতুন লেখাটি। তারপর আমরা ব্যাক টু অল পেজে গিয়ে আমরা পুরাতন যে লেখা আছে এটি আমরা চাইলে এখান থেকে ডিলিট করে দিয়ে আমরা মুছে দিতে পারবো। তো একইভাবে এই লেখাগুলো আমরা এখান থেকে অ্যাড করলে আমরা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে এই যে কন্ডিশন, যে নোটিশ বোর্ড যেটি রয়েছে, নোটিশ বোর্ডের জন্য আমরা এখানে যদি যাই, সরি এই যে দেখুন নোটিশ বোর্ড এখানে রয়েছে। নোটিশ বোর্ডের এখানে অল নোটিশ যদি আমরা চেক করি, দেখুন এখানে অল নোটিশ এখানে শো করছে। আমরা কোনোটা ডিলিট করতে চাইলে ডিলিট হয়ে যাবে অ্যাডমিন প্যানেল থেকে। অ্যাড নোটিশ যদি আমরা অ্যাড করতে চাই, নতুন কোনো নোটিশ আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। এটা ক্লিক করলে সেটি অ্যাড হয়ে যাবে। তারপর যেটি রয়েছে, দেখুন এখানে একটি ডাউনলোড পেজ রয়েছে। ডাউনলোড পেজে যদি আমরা যে কোনো কিছু যদি আমরা অ্যাড করি, আমি একটি অ্যাড করছি দেখাচ্ছি, আমি এখান থেকে ডাউনলোড অ্যাড ডাউনলোড, আমি এখানে একটি পিডিএফ ফাইল ডাউনলোডে মূলত পিডিএফ ফাইলগুলো আপনি কোনো ধরনের লিস্ট যদি থাকে, যে কোনো ধরনের পিডিএফ ফাইল আপনি অ্যাড করতে হবে ডাউনলোডে। আচ্ছা, আমি এটি আমি একটু রিনেম করে দিচ্ছি, আমি এটি সিলেক্ট করছি। আচ্ছা, এটা ডাউনলোড পেজ এটি অটোমেটিক রয়েছে। আমরা অ্যাড টু ডাউনলোডে যদি ক্লিক করি তাহলে একটু ডাউনলোড ডাউনলোডের এই যে এই যে কন্টেন্টটি, এই যে পেজটি, এটি অ্যাড হয়ে যাবে এবং আমরা এখানে পেয়ে যাব। কীভাবে আমরা এই যে টিচারদের, শিক্ষকদের তথ্য, শিক্ষার্থীদের তথ্য, এগুলো সবই মূলত আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। এই যে এখানে যে অপশন যেগুলো আছে, বাকি যে অপশন যেগুলো আছে সেখান থেকে অ্যাড করতে পারবো। আচ্ছা, এখানে আমরা আবার ডাউনলোডের যে অপশনটি এটি অ্যাড হয়েছে, আমরা এটি একটু চেক করি। ডাউনলোড আমরা দেখতে পাচ্ছি এই যে আমরা ডাউনলোড নিউ যেটা দিয়েছি, শো ফাইল দিয়ে ক্লিক করলে এটি শো করবে। কোনো ধরনের পিডিএফ ফাইল কোনো কিছু যদি আমরা অ্যাড করতে চাই, এই যেমন এটি লোগো, এটি আমরা এখানে ক্লিক করলে এটি আমরা দেখতে পারবো। অর্থাৎ কোনো ধরনের লিস্ট, কোনো ডাটা ডাউনলোড দিতে হবে এরকম কিছু আমরা যদি অ্যাড করতে চাই, কোনো ডাউনলোডেবল কোনো ফাইল, কোনো পিডিএফ ফাইল, তাহলে আমরা মূলত আমাদের পিডিএফ ফাইলটি আমরা এখানে আপলোড করে দিলে এই ডাউনলোড পেজে এগুলো চলে আসবে। আচ্ছা, আর শিক্ষকদের তথ্য আমরা একটু চেক করে দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে অ্যাড টিচার্স, আমরা টিচারের নাম, টিচারের ইমেজ, টিচারের পদবি, উনি কোন বিষয়ে বিশেষজ্ঞ বা কোন, যেমন আইএলটিএসের টিচার যদি হয় আইএলটিএস আমরা টিচার লিখে দিতে পারি এখানে, অথবা ইংলিশ টিচার, একভাবে তার একটা নাম এবং টাইটেল পদবি আমরা একটা দিয়ে আমরা অ্যাড করব, তাহলে এটি অ্যাড হয়ে যাবে। ব্যাক টু অল টিচার্স এখানে অ্যাড করার পর আমরা এখানে দেখতে পারবো। চাইলে আমরা এই যেমন এটি পুরাতন যেটি আমরা জাস্ট ডামি কন্টেন্ট যেটি রেখেছি এটি আমরা এখান থেকে ডিলিট করে দিলে এটি এখান থেকে মুছে যাবে এবং নতুন যেটি আমরা অ্যাড করব সেটি এখানে শো করবে। এভাবে এখানে শিক্ষা শিক্ষার্থীদের তথ্য যেটি রয়েছে, যেমন শিক্ষার্থীরা আমরা চাই যদি টপ লিস্টেড ভালো রেজাল্ট করেছে ইতিমধ্যে প্রতিষ্ঠান থেকে, এর টপ স্টুডেন্ট, তার নাম, তার ইমেজ এবং রেজাল্ট, যেমন এ প্লাস পেয়েছে, এ মাইনাস পেয়েছে, এরকম তথ্যগুলো আমরা লিখে যখন অ্যাড করব তাহলে এটি অ্যাড হয়ে যাবে এবং এই যে এরকম শো করবে, এখানে শো করবে। এগুলো মূলত হোম পেজেও শো করবে, হোম পেজে শো করবে অল্প সংখ্যক, এখানে আটটি বা আটটি শো করবে হোম পেজে, আর বাকিগুলো শো করবে এই যে এখানে শিক্ষকদের শিক্ষার্থীদের তথ্য এখানে শো করবে। আচ্ছা, এবার আমরা রেজাল্ট তো আমরা অলরেডি দেখিয়েছি। যদি আমরা রেজাল্ট দেখতে চাই, কোনো স্টুডেন্টের রেজাল্ট দেখতে চাই, আমরা রেজাল্ট দেখতে পারবো। আচ্ছা, হ্যাঁ, ফটো গ্যালারি, এখানে আমরা প্রতিষ্ঠানের কোনো ফটো যদি আমরা অ্যাড করতে চাই তাহলে আমরা এটিও আমরা অ্যাড করতে পারি। অ্যাড ফটোস, এখানে এখানে টাইটেল এবং ফটো অ্যাড করে দিলেই এই যে ফটোগুলো অ্যাড হয়ে যাবে এবং আমরা একটু দেখতে পারবো। আর এখানে এখানে যেটা রয়েছে স্লাইডার রয়েছে এবং এই যে প্রতিষ্ঠান প্রদানের একটু ডিটেলস বিস্তারিত যদি আমরা ক্লিক করি, প্রতিষ্ঠান প্রদানের বিস্তারিত এই যে অপশনগুলো আমরা আপডেট কোথা থেকে করব, স্লাইডার কোথা থেকে আপডেট করব, এগুলো আমরা একটু এবার দেখে নেই। আমরা এখানে ক্লিক করলে আমরা এখান থেকে চলে যাব এই যে আপডেট স্লাইডার। এখান থেকে আমরা বুঝতে হবে স্লাইডার যদি আমরা সুন্দরভাবে দেখতে চাই, অনেক সময় আছে হয়তো খুব ছোটো সাইজের একটা স্লাইডার ইমেজ যদি আমরা বড় করে রাখি তাহলে এটা এখানে সুন্দরভাবে শো করবে না, এখানে সুন্দরভাবে শো করবে না। আমরা এডজাস্ট ভালো একটা সাইজ যদি আমরা রাখতে চাই, স্ট্যান্ডার্ড সাইজ, তাহলে মূলত এটার হাইট দুইশো বিশ পিক্সেল এবং এটার প্রস্থ নয়শো ষাট পিক্সেলে আমরা রাখবো। রেখে আমরা এটা এখান থেকে ক্লিক করে আমরা এটি সিলেক্ট করে আমরা আপডেট আপডেটে দিলে এটি আপডেট হয়ে যাবে। যে কোনো একটি সিলেক্ট করলে একটি, যদি আমরা শুধুমাত্র এটি আপডেট দিতে চাই এটি ক্লিক করে আপডেট দিতে পারবো। এভাবে আমরা স্লাইডার আপডেট দিতে পারবো। তারপর এখানে রয়েছে আপডেট সিইও, ওই যে এখানে ইমেজ, তারপর নাম, প্রতিষ্ঠান প্রদান, এই যে অংশগুলো, এই যে আমরা একটু আগে দেখিয়েছিলাম, এই যে অংশগুলো যদি আমরা আপডেট দিতে চাই তাহলে মূলত আমরা আপডেট দিতে পারবো। আমরা এখানে যে টার্মস এন্ড কন্ডিশন পেজ যেগুলো রয়েছে এগুলো আমরা এইখানে সবগুলো আমরা পেয়ে যাব। এভাবে আমরা এখান থেকে আপডেট দিলেই সবগুলো আপডেট হয়ে যাবে। তো এভাবে মূলত আমরা আমাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য এই সফটওয়্যারটি আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।